আমি আর মনে হচ্ছে যে ওই দোয়ান ভাইটা।
বাবুরে, চা নাও।
তাহলে মতলব ভাই।
ভাই, দুটি পান দেন তো। তাহলে ব্যবসার যে অবস্থা, মনে হয় না এটা হাতে আমরা কুল পাবো না।
খালি টাকা নাকি ভাই? এই এত বড় একটা এলাকা, একটা গরু নাই।
যা বা তার দিয়ে আছে, তাও ওই যে অন্যরকম দালাল টালাল তোমার আর এক দেশ থেকে আইসে আমার দেশে আমার উপর দিয়ে গরু কিনে নিয়ে যায়।
খালি দালাল নাকি? ফরিরা আটে ছিলি না, ফরিরাও গ্রামে নামছে এখন।
ওরাই তো বেশি সাথ ধরতেছে। আমরা 5 টাকা কম করলে ওরা 2 টাকা বেশি দিন নাই। তাহলে
কি একটা অবস্থা, আমরা কোন দিক যাবো কোন?
আমার তো ভাত মরে যাবে নি।
এরা কোনো কথা নাকি?
ভাত মরে যাবে নি, ভাত মরে গেছে, বউ সাল বললে বাঁচা আর
এ ব্যাপারী ভাই, পান নেন। আপনারা পান এটা।
হ্যাঁ।
হ্যাঁ, তা দেন।
এই চুন তো দেন নাই।
ভিতরে আছে, দিচ্ছি, নেন।
বুড়ার সাথে খানিক চুন দেন। কি একটা অবস্থা।
এ ভাই, পান নেন।
ভাই, এই দেশে আর ব্যবসা ব্যবসা করে খাওয়া হবে না নে। ধরেন এই দেশে আর গরু নাই, মানুষ যাও বা গরু আছে, আমার কাছে বেচতে চাইছে না, খরিরাই সব কিনে খাওয়া দিচ্ছে।
একটা গরু নাই, কিছু
ব্যবসার অভিযানে বউ সাল বললে থাকা হবে।
যত সমস্যা দালালের মধ্যে, দালাল করে পাট কি এখন দেখছে।
ভাই, ওই যে দালাল যা, দেখছেন নেই? ভাই, হলো বারেক ভাই যান।
এ বারেক ভাই, এদিকে আসেন। আরে আসেন, খোঁজ খবর নাই, আপনি এলাকায় আসলাম। বসেন, এক কাপ চা খান, আসেন। এদিকে আসেন।
लेकिन एक सेकंड।
বসেন।
ভাই, হঠাৎ আপনারা আমার এই এলাকায়?
এমনিতে বাজারঘাটে দেখা যায় না, আটবার হলে তুমি পরি ঠিকই দেখা যায়। আসলাম তোমার এই এলাকায়, এই একটা গরু বাছুর দেখাও, ব্যবসা বাণিজ্য চলতেছে না আমারে, তুলি কমা খাওয়া লাগবে না নাকি?
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
আমি কি ব্যাপারী? তুমি আমার বিষয়ে জানো না? এই গত 3 দিন আগে আমি নেপাল ছিলাম, একটা গরুর চালান ছিল, 100 গরু মানে বেচি তো আসলাম। আমি কি ব্যাপারী নাকি? তুমি আমার দেখতে?
रुको जरा।
ভাই, ভাত পায় না, চা খায়, সাইকেল তারপরে হাঁক বিট যায়, বুঝলেন নাই?
খাওয়া তো গরিব মানুষ বলে এত ব্যস্ত, মনে হচ্ছে আমরা নতুন।
ये सब क्या देखना पड़ रहा है?
তো চলো।
তোমার আগে আসলাম, দুই চারটি গরু মরু দেখা দিয়ে আসো নাকি?
ভাই, মকসেদ চাচার দুটি গরু আছে, চলেন যাই দেখা নিয়ে আসি।
তাহলে চলো যাই, চাচার গরু দুটি দেখে আসি কেন।
আচ্ছা।
তাহলে মতলব ভাই, চলেন যাই, গরু দুটি দেখে আসি কেন।
বিলাত ভাই, চলেন।
কত দূর?
এই তো সামনে কাকার বাড়ি, চলেন।
চলো, আসো।
চলো।
চলো। কি করবো আজকে, বাগান লাগবে।
नहीं, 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 सालुंखे, यहाँ कुछ तो गड़बड़ है, जरूर कोई ना कोई गड़बड़।
কে রে সবদুল্লাহ, এত সময় লাগে তোর খড়ি আনতি? না, বেলা এদিক দুপুর হয়ে গেল, তোরে তো কি কব আর আটবার আজকে। কে রে? সেদিন বাহি খাইছিলাম দোকানে, সেই লোকগুলি তো মনে হচ্ছে নাকি দৌড় কি আসতেছে।
তাহলে ব্যাপারী আজকে পাইছি, 5000 করে বসানি লাগবে।
ও ভাই, আজকে ব্যাপারী যদি পাইছি, আজকে কিন্তু 10,000 টাকা মার দেওয়াই লাগবে।
ওইসব করি কি আমার সাথে পারে না।
বহুদিন পরে ব্যবসা পাইলাম।
এ মকসেদ চাচা, বাড়ি আসা নাহি? মকসেদ চাচা? কাকা কই? বাড়িত কি আছেন? ব্যাপারী নিয়ে আসলাম, গরু দেখাবির।
আমি আর মনে হচ্ছে যে দোয়ান ভাই চা নিবি রাইতে। আমি তো এনে।
কাকা, কথাটা কইলি কি?
আপু, আমি তো এনে। গরু কিনবে? ওই গোয়াল ঘরে আছে গরু, চলো ওখানে যাই। তো বাবু, টাকা পয়সা আগে দাম দর হরি তালি।
চাচা, তুমি আগে গরু দেখালা না, আগে তিনি টাহার কথা কইছাও, চলো যাই গরু দেখি গিন।
না বাপু, আমার গরু যায় তো ভালো, আমার তো ভালো যায়। ওই বেচার আগে আমি আগে দাম দর হইরেই নেই।
চলেন যাই, গরু কয়টা জায়গা দিয়ে গেন, চলেন।
গরু দেখতে দেখাও গা, আমার গরু যায় তো ভালো, টাকা ছাড়া আমি গরু বেচবো না নে। বুঝছাও?
আচ্ছা।
ওরে বাবা রে, এ তো মহিলা নয়, এখানে থাকা যাইতেছে না।
চাচা, গরু কয়টা?
এক, দুই, তিন। এ চাচা, গোয়ালে তো গরু তিনটি।
ওই গোয়ালে যা আছে, মোট গুলি বেচবো।
মতলব ভাই, এই লাড়ি যাই দাও তো গরু, যেহেতু।
চাচা, দুইটি, তিনটি।
আমি পারি না, আর পারি না।
গরু কোনটি মানুষ কোনটি তুমি ঠিক পাও না, চরিত্রহীন ব্যাপারী। আমার মুরব্বী দেখতেছি।
ওরে বাবারে, এ তো মহিলা নয়, এখানে থাকা যাচ্ছে না।
জারি গুলামে দেখতেছি, বুড়ি গুলাম।
গরু আমার দুই দি, আর ব্যাপারী কয় তিন দি। ওই খাইছি, আমার আজ বাতাস গেছে। আমার বাড়ি আলাদা ভিতরে আমি তো কইনি ব্যাপারী রে, কি হবি না আল্লাহ পাকি জানে।
তুমি জানো না গোয়ালের মধ্যে আমি ঝাড়ু দিচ্ছি, তুমি ব্যাপারী দিয়ে পেটাই যাও। তুমি ভাত আজ দেবো নে, ভাত আজ লরির মধ্যে দেবো নে, আজ খাবি আসে নে।
ওই রে ব্যাপারীরা কি দিকি হইলি, হ্যাঁ?
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
চাচা, গরু কি সত্যি বেচবেন?
তোমরা বাবু আমার রেকাম হইলে গরু তো বেচবই, তো কয় টাকা দিবা?
গরু কি কিনবেন?
অবশ্যই কিনবো, ব্যবসার জন্য আইছি। বিলাত ভাই দেন তো কি করে ওরা।
তাহলে কাকার সাথে কথা কন।
গরু একটু নর্মাল আছে কাকা, দামটা চাই ফেলাম দেখি।
কি কও বাপু, গরু আমার নর্মাল, আমার যাইতি গরু, যাইতি গরু।
যাইতি গরু যতই হোক বিন মনে হয় মেলা লাগে।
বাবু বাবু তুমি করলে তো হচ্ছে না বাপু, আমার এক গাই এক বাহরে দুই দুই বাছুর হয় বাপু, আমার জাতি গরু আছে।
তো
কাকার জাতি গরু দুধ হয় 32 লিটার, তাই না কাকা?
সকালবেলায় আমি আজ দোয়াইছি।
আরে লেয়া বাপু রে, ভালো হবে নে।
কাকা কথাটা কইলি কি?
ভাই গরু কিন্তু নেওয়া যায়।
গরু তো ভাই নেওয়া যায়, আর মানে তো দেখা যায়, দেখে শুনি দাম কই।
দেন কাকার সাথে কথা কওয়া দেখেনি।
চাষির যে অবস্থা দেখলাম, কাকা মনে হচ্ছে বড় বেশি হ্যাঁ কয়া বলে পাম্প দিয়ে নিয়ে যায়। হ্যাঁ নাও কাকা, তাহলে কেবা দাম কেবা কও দেখি।
বাপু দাম আর কত?
কাকা তুমি মুরব্বী মানুষ, দাম আমি কই, তুমি মুরব্বী মানুষ দাম কবা, হ্যাঁ আমি দাম করছি ভাই, দাম আর পাবো কত? সুই বান্ডিল দাও।
সুই মুই অভিযানে জোর বান্ডেল দাম দেবো বলি তোমার গরু দাও।
তাই কি হয়? ওই গরু যে গরু দুধ হয় 32 লিটার, দুটি গরু, তাই কি হয়? ওই সুই বান্ডিলের থাইতিন বন্নি সব বাদ দি দাও।
বহুত দিন ব্যবসা ভাই, বোঝো নাই, এই গরু ওরম দুধ হয়, ওই গরু এত চলবে না আমার কাছে, আমার কাছে ঝাড়ি মারি চলবে না। তোমার এলাকায় আইছি, তুমি গরুটা দাও নিয়ে যাই।
अच्छा।
চাচা সুই বান্ডিল করছে, গরু কি ছাড় দিয়ে দেবো?
এ সুই বান্ডিল দিবি কি বসি বান্ডিল দিবি? আমি তো ওটা জানিনি। বাংলায় কও, বাংলায় কও, কয় বান্ডিল দিবি?
চাচা, আমরা তো 2 লাখ চাইছি, ওরা 1,70,000 দিবে। তাই গরু কি ভালো, চাচা নরম আছে, দিয়ে দিলে ভালো হয়।
না, গরুর দাম কয়েছে, ভালো দাম কয়েছে কাকা।
না বাবু, আমি ওই 1,70,000 টাকা আমার গরু দাবি না নে। আমার কি 1,70,000 টাকার গরু বাপু? আমি জাত ভালো, জাত ভালো, জাত ভালো, দাবি না নে।
তুমি কি করছো কাকা? বাজারে এসব গরুর দাম 150 করছে না, তাও তো তোমার 1,70,000 কয়েছে, বুঝো নাই কাকা? গাড়ি তো দেখলাম বান এটা কানা, আবার আড়ি বাছুরের ওলে গাও, ওই ব্যাপারটা ঠিক পায় নাই। আমি আবুল তাবুল কয়া ভালো দামে বেচে দিচ্ছি, তুমি দিয়ে দাও।
চাচা বাজারে গেলি পরে ব্যাপারীরা ঠিক পেয়ে যাবনি, নেই কিছু কম টম রাই দিয়ে দাও।
কোনে গাও কোনে দেখ না, আমার ভালো গরু সকাল বেলাও আমি দেখলাম।
কাকা আমরা ফুকসি মুকসি পারি দেখছি বুঝছাও, বান টানলি এটা বান কানা, দুধ বাড়ায় না, ব্যাপারীরাও তা দেখে নাই বুঝছাও।
তোমার পাতু তাই কই তুমি যে টাইনি লড়ান দেয় না।
তাহলে বিলাত ভাই, চাচা তো রাজি মাজি হয় না, আর 2-1 হাজার আগিয়ে দেন, গরুটা আপনারা নিয়ে দেই বুঝছেন।
ভাই বেশি হয় নাকি?
2-1 হাজার আগে দিয়ে নেওয়া যায় ভাই, সমস্যা নাই, গরু জাত ভালো আছে।
আচ্ছা ভাই, 2-1 হাজার আগে মাগে চলবে মানে তোমার 71 দেবো, 171 দেবো, ঠিক আছে? তোমার গরু দাও, দাও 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 দাও, না না ও তো ভাই, না ব্যবসা নাই, তোমার তো 71 দেবো তো, দাও তাহলে গরু দাও, দাও উপরে 1000 টাকা নেও।
লস যাবেন না নে ভাই, লস যাবেন না নে। এই গরুর পর আপনি 5,000 টাকা ভালো হলে ব্যবসা পারবেন না নে ভাই। দেন আর 1,000 টাকা ধরে দেন, মুরব্বী মানুষ চাইছে, দেন দেন, মুরব্বী মানুষ চাইছে আর 1,000 টাকা দেন, মুরব্বী মানুষ চাইছে।
না না ও ওই ভাই চলবে না ভাই, বলো নাই তো দাও তাহলে। আচ্ছা নাও তোমার, আমি আর নাও নাও নাও, আর দিবা না, যাও
কাকা নেন তো, যান গরুটা থাপড় দিয়ে দেন।
তাহলে ওই 71-এ গিয়ে গরুটা
হ্যাঁ হ্যাঁ, এর বেশি যায় না।
দেওয়া চাচা ভালোই হইলে, ভালো দাম আছে।
ভাই। তাহলে গরুটা পাঠা দেন নাকি? আমরা গেলাম, গাড়ি পাঠা দিচ্ছি।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ
এ ভাই
ও ভাই বারেক ভাই, আপনার কথা মনেই নাই, আসেন আসেন আসেন।
আমারে চা নাস্তা খাওয়ার জন্য কিছু দেন
হ্যাঁ অবশ্যই, বলেন আপনি নিয়ে এসে গরুর ব্যবসা হারা দিলেন। চা নাস্তা খান গা দুইজন নাকি?
কত দিলেন ভাই?
আরে ভাই দিছি, হয়ে যাবে নি, চা নাস্তার বিল দিয়ে দিছি,
ভাই
ব্যবসা বাণিজ্য
ভাই, দুটি লোক, আমারও তো একটা সংসার পাতে আছে ভাই, যে গরু কিনে দিছি ভাই আপনারা 5,000 টাকা লাভ হবে ভাই, দেন কিছু দেন না ভাই, আর 5টা দেন।
কম বেশ করে নেন। আরে কম বেশ করে নেন। এ বিলাত ভাই একশো টাকা দেন তো, 100 টাকা দেন তো, ঝামেলা মারেন তো, ঝামেলা মারেন না। না 100 টাকা নেন বারেক ভাই, বেশি কথা করেন না।
ব্যবসা বাণিজ্য অবস্থা ভাই জানেনই তো আপনি, বোঝেন নাই।
ভাই, আর 500 টাকা দিলে ভালো হয় ভাই, বাড়ির বউ সাল ফাল না খায় রয়েছে ভাই।
100 টাকা দেন বিলাত ভাই, 100 টাকা দেন, 200 দেন, যান 200 দেন।
আচ্ছা নেন, নেন
এ ভাই গরু পাঠা দেন, ঠিক আছে,
আচ্ছা যান ভাই, যান, আবার
কদু পালে দিয়ে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আসলি ভাই কমনে ভাই।
কাম হয়েছে ভাই, বাজার সদাই হবে নি।
প্রতিদিন যদি এরকম দুটি দুই তিনটে ব্যাপারই পাতাম, ওক বানা মারি দিতাম। আজকে 1200 আছে, আবার কালকে যেতে হয়।
এরকম পাগল ছাগল পালি তো হয় ভাই, বাজার সদার তার হয়েছে, বউ তার রাগ করে পারতি না।